অবশেষে বেজে গেল দামামা। দীর্ঘ ১৬ মাসের অপেক্ষার অবসান। ৫ আগস্টে সেই রক্তঝরা বিপ্লবের পর জাতি যে মহান্বেষণের জন্য অপেক্ষা করছিল তা অবশেষে দুয়ারে কড়া নাড়ছে।
নির্ধারিত পদ্ধতিতে পোস্টাল ভোটের জন্য নিবন্ধন করতে পারবেন।
আগামী ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। ক্যালেন্ডারের এই তারিখটি দাগ দিয়ে রাখুন, কারণ এই দিনেই নির্ধারিত হবে বাংলাদেশের আগামী দিনের ভাগ্য। তবে এবার নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়, এটি নির্বাচন কমিশনের জন্য ইতিহাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং এক প্রকার অগ্নিপরীক্ষা। কারণ এদিন শুধু ৩০০ আসনের এমপি নির্বাচনই হবে না, এই একই দিনে অনুষ্ঠিত হবে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট। একদিনে দুই ভোট, তাও আবার এমন এক সময়ে যখন আওয়ামী লীগ মাঠ ছাড়া আর বিএনপি এবং জামাতের মধ্যে চলছে প্রায় স্নায়ুযুদ্ধ। ৯ লাখ নিরাপত্তা বাহিনী, ১২ কোটি ভোটার এবং ২০ কোটি ব্যালট পেপার, সব মিলিয়ে ১২ ফেব্রুয়ারি কি একটি উৎসবের দিন হবে নাকি ব্যবস্থাপনার ভুলে তা বিশৃঙ্খলায় রূপ নেবে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই নির্বাচনী রোডম্যাপের আদ্যোপান্ত এবং ইসির সামনে থাকা সেই ৬টি মহা চ্যালেঞ্জ যা ঘুম হারাম করে দিয়েছে বিশ্লেষকদের। আসুন প্রথমেই দেখে নেই সময়ের সমীকরণটা। সিইসি AMM Nasiruddin যে তফসিল ঘোষণা করেছেন তা প্রার্থীদের জন্য রীতিমতো ব্রেথলেস বা শ্বাসরুদ্ধকর। ২৯ ডিসেম্বরের মধ্যেই প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে হবে, অর্থাৎ হাতে সময় নেই বললেই চলে। ২১ জানুয়ারি প্রতীক পাওয়ার পরেই শুরু হবে আসল খেলা। ২২ জানুয়ারি থেকে ১০ ফেব্রুয়ারি সকাল পর্যন্ত টানা ১৯ দিন পুরো দেশ থাকবে মিছিল, মিটিং আর স্লোগানে উত্তাল। এবং ফাইনাল শোডাউন ১২ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে বিকেল ৪টা পর্যন্ত টানা ভোট। ইসি সময় ১ ঘন্টা বাড়িয়ে দিয়েছে ঠিকই, কিন্তু চ্যালেঞ্জটা সময়ের নয়, চ্যালেঞ্জটা ব্যবস্থাপনার। এবারের নির্বাচনে সবথেকে বড় টেকনিক্যাল চ্যালেঞ্জ হলো, চিন্তা করুন, একজন ভোটার বুথে ঢুকবেন, তার হাতে দেওয়া হবে দুটি ব্যালট পেপার, সংসদ নির্বাচনের জন্য সাদা ব্যালট এবং গণভোটের জন্য রঙিন ব্যালট। সাবেক নির্বাচন কর্মকর্তারা বলছেন এটি একটি লজিস্টিক নাইটমেয়ার হতে পারে। পরিসংখ্যান বলছে ২০০৮ সালে ৭ কোটি ভোটারের ভোট গুনতে পরদিন সকাল হয়ে গিয়েছিল, আর এবার ভোটার প্রায় ১৩ কোটি। যদি ৮০% ভোটও পড়ে তবে ২০ কোটির বেশি ব্যালট গুনতে হবে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন ভোট গণনায় যদি গভীর রাত বা পরদিন সকাল হয়ে যায় তবে প্রার্থীদের ধৈর্যচ্যুতি ঘটতে পারে। বাংলাদেশে ভোট পরবর্তী সহিষ্ণুতা খুবই সাধারণ একটি ঘটনা। গণনায় দেরি হলে পরাজিত প্রার্থীরা কারচুপির অভিযোগ তুলে কেন্দ্র দখল বা ভাঙচুরের চেষ্টা করতে পারে। বিদ্যুৎহীন চরাঞ্চল বা প্রত্যন্ত কেন্দ্রে এই ঝুঁকি আরও বেশি। রাজনৈতিক প্রেক্ষাপট এবার সম্পূর্ণ ভিন্ন। ১৬ বছর পর এই প্রথম ব্যালট পেপার নৌকা প্রতীক থাকছে না। রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ এই নির্বাচনে দর্শক মাত্র। কিন্তু ফাঁকা মাঠে কি গোল দেওয়া সহজ হবে? মোটেও না। মাঠে আছে বিএনপি, আছে জামাতে ইসলামী এবং নবগঠিত তরুণদের দলগুলো। সাম্প্রতিক সময়ে আমরা দেখছি বিএনপি এবং জামাতের মধ্যে একটি কোল্ড ওয়ার বা শীতল যুদ্ধ চলছে। জামাত এবার ১০০ আসন ছেড়ে দিয়ে মহাজোট করছে, যা বিএনপির একচ্ছত্র আধিপত্যের জন্য বড় হুমকি। বিশ্লেষকরা বলছেন যেহেতু আওয়ামী লীগ নেই, তাই বিএনপি এবং জামাতের কর্মীদের মধ্যেই এবার আসল প্রতিদ্বন্দ্বিতা বা ফাইট ফর ডমিন্যান্স দেখা যেতে পারে। এই অভ্যন্তরীণ সংঘাত সামলানোই হবে প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ। ইসি অবশ্য আশার বাণী শোনাচ্ছেন। তিনি বলছেন দেশজুড়ে এমন নিরাপত্তা বলয় তৈরি করা হবে যা এযাবৎকালের রেকর্ড। মাঠে নামছে ৯ লাখ সদস্যের বিশাল বাহিনী, এর মধ্যে ৯০ হাজার সেনা সদস্য, নৌ ও বিমান বাহিনী এবং রেকর্ড ১.৫ লাখ পুলিশ।
অন্তর্বর্তী সরকার এবং সশস্ত্র বাহিনীর পরিষ্কার বার্তা দিয়েছে, তফসিল ঘোষণার পর থেকে তারা জিরো টলারেন্স নীতিতে থাকবে। কোনো দল বা গোষ্ঠী যদি নির্বাচনী পরিবেশ নষ্ট করতে চায়, তবে তাদের কঠোর হাতে দমন করা হবে। প্রিয় দর্শক, ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি কেবল একটি তারিখ নয়, এটি জুলাই অভ্যুত্থানের হাজারো শহীদের রক্তের ঋণ শোধ করার দিন। গণভোটের মাধ্যমে আমরা রাষ্ট্র সংস্কারের রায় দেব, আর সংসদ নির্বাচনের মাধ্যমে বেছে নেব আমাদের আগামীর কাণ্ডারি। ৩ লাখ প্রবাসীও এবার পোস্টাল ব্যালটে এই ইতিহাসের সাক্ষী হবেন। সব প্রস্তুতি শেষ, এখন শুধু সময়ের অপেক্ষা। ইসি কি পারবে এই বিশাল চ্যালেঞ্জ উতরে যেতে, নাকি রাজনৈতিক দলগুলোর অসহিষ্ণুতা সব অর্জন ম্লান করে দিবে? চোখ রাখুন আজকের রাজনীতিতে। দর্শক, আপনার কি মনে হয়, একদিনে দুই ভোট সিদ্ধান্ত কি সঠিক? কমেন্টে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেল।